এই যে আরেকটা, এই যে আরেকটা ফাঁকদা বাড়িয়েছে, এই যে আরেকটা, এই যে আরেকটা। হ্যাঁ, তা আমি কিন্তু রীতিমতো বৃষ্টিতে ভিজে কিন্তু কন্টেন্টটা তৈরি করতেছি। ইস, হ্যাঁ দে, হ্যাঁ এবার অলি শাক কটা শাক দে, কটা শাক দে, ফেঁকে দে, শাক দে। বৃষ্টি প্রতিদিনই নামে, আজকেও দে কটা শাক দে। আইব নি, আইব আইব, আয় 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 আয়। ওয়াও, এই যে লাল শাক, ডাঁটা শাক, সব শাক খায় এরা। ওরে আল্লাহ, আয় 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 আয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ওই যে আমাদের শরীফুল, ওই যে কলা আসছে। শরীফুল হাই, ওই সবুজ গুগরে খাবার লাগাইবা ওলে। তা আমরা যাচ্ছি এখন জলহস্তির ঘরে খাবার লাগাবো। ওলে কি আর খাবার লাগাবো? জলহস্তি ঘরের। আর এই যে ছোট হলে কি পাকনা আছে, জলহস্তির ঘরে খাবার কিভাবে লাগায় আপনারা ভিডিওর সাথে থাকুন। এই যে গাড়ি ছাড়বে, স্টার দেবে, আমরা এখন চলে যাবো জলহস্তি ঘরে, একদম সোজা জলহস্তি ঘরে। এই যে যাচ্ছি আমরা, ওয়াও, চলে যাচ্ছি আমরা জলহস্তির ঘরে।
ওই বেটা,
এই ওমা, আমি তো মনে হয় ডাক ঘরের লোক বোধ হয়।
হ্যাঁ
সোজা জলহস্তি ঘরে চলে যাব। দর্শক, আমরা চলে আসলাম জলহস্তি খাঁচার সামনে। এই যে জলহস্তি পার্ক, এখন সোজা চলে যাব। এই ও যে জলহস্তি শুয়ে রয়েছে নিচে নিচে নিচে, ওই এনে তো সব দেওয়া যায়।
নিচে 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 নিচে
ওই যে আমাদের সিদ্দিক ভাই নতুন রুহুল আমিন কে নুরু ভাইয়ের পরিবর্তে আসছে। এ মরছি ঠাই তো দেওয়া যায় বেটা, তো করলে তো জ্বালাই কম ঠায় না দি।
জলস্থি দিয়ে দেবো তো, সিঙ্গেল জলস্থি ওই ওদিকে সিঙ্গেল।
কো কোন জায়গায় জলহস্তি?
অনেক সুন্দর বড়।
ওদিকে না?
হ্যাঁ
আচ্ছা, এখন নিচের দিকে যাইতে সবাই।
আও কাকা, আগে ওই জায়গায় কাকা,
রবিবার চিড়িয়াখানা ফাঁকা না, তুই ওদিকে যা, আমি এইদিকে তো দেখাইতেছি।
ওটা খিলতে মজা হইবো কাকা।
এই যে আমার সিদ্দিক ভাই, এই বৃষ্টি পড়েনি? এই যে জলহস্তি বাহিনী, বাবা সব দিয়ে খাসায়।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, চলে আসলাম আমরা। এই যে সিদ্দিক ভাই আমার গেট খুলছে, এই রাখো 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 রাখো। এই যে আমার সিদ্দিক ভাই, না বৃষ্টি নেমে গেছে গা।
ভিডিও ফোন দেবো না।
আহা, আ কে কামাইলে কি? আয় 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 আয়, বাবা এটা আরাম পাইয়া দেওয়া যায়। বৃষ্টির পানি ব্যাপার খুব আরামে আছে দেওয়া যায়। সবগুলো জল হচ্ছে এক জায়গায়, কারণ ওদিকে কাজ চলতেছে তো। ও যত বৃষ্টি তত ওদের আনন্দ। আয় অনেক বয়ে বয়ে খাইতেছে জলহস্তি। আয় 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 আয়, ওই যে একটা আইতাছে। আয় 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 আয়। নুরু ভাই জানি কেমন ডাক দিত, ডাকতে তো ভুলে গেছি গা। কেমন যে ডাক দেয় বলি, নুরু ভাইয়ের মতো ডাক দেয় একটা।
আ বাচ্চাগুলো বড় হয়ে গেছে না?
বাচ্চা অনেক বড় হয়ে গেছে।
আয় আয় আয়, আইতাছে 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 আইতাছে, আয় আয় আয়। পানি দিয়েই মাইকা জায়গা খাইতেছে ওরা। বৃষ্টি নামলে এদের মনে যে আনন্দ। আয় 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 আয়। কলমি শাক, ডাঁটা শাক, এই এইটা হলো কলমি শাক। খুলে দেন খুলে দেন খুলে দেন। আয় আয়, মানে পেট বুনে ভরা নাকি হবো
পেট ভরার লাগে না আনন্দ বৃষ্টিতে থাকে,
না বৃষ্টির পড়ছে দেখে আনন্দ? ও ঠিক আছে ঠিক আছে।
মানে ওই খাঁচা থেকে খাঁচাটা
ওই যে একটা উঠতেছে, ওই যে উঠতেছে দেখিস, ওই যে ওই যে মামু আইতাছে বোধ হয়। মামু উঠবো কেমনে?
ওই বড়
উড়া পরে মামু, ও মামা হাগি দিছে গো।
ওই উপরে জায়গা।
ওই দেখেন আর পায়খানা করে কেমনে, একেবারে এত নাচার নাচায় লেঞ্জারে। আয় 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 আয়। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা তো এনেই দেখা যায়। কয়টা আছে না? আমি তো দিই আটটা। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ও ভাই দশটা দিবে যায়। কি খাও? এই যে মামু আইতাছে মামু আইতাছে। গনাগনি পরে না, গনাগনি পরে মামু আইতাছে। আয় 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 আয়। ওই যে পাঠান পালো, আয় বা ওর শরীর শরীরে তো লড়া পারে না হয় না। আমি বাইরে যাবো মনে এ খুব কষ্ট হইতেছে ওর এন্দা উঠতে। আয় এই যা পড়ছে, ওই যে আরেক পালন আইতাছে। দুটোটাই সব থেকে বড়। হ্যাঁ হ্যাঁ আসলে সবই আই পাইব, কিন্তু এটা এটা যে আইছে, ও মা গো, এ ধরছে ডাঁড়ার গাঁটটি। খাও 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 খাও, সব আইবে আস্তে আস্তে। হ্যাঁ বাবা দাঁত
গরু কিনে আনছস মানুষ কেন?
না না না, গাব তুলে আর তো আটেই পাবো না মনে হয়, যে ভাব দেখতেছি আমি। ওই যে বাচ্চাটা, বাচ্চাটা বড় হয়ে গেছে, বাচ্চাটা উঠতেছে।
নেতারা নাই দেখা গরু কি আর কম উঠবো?
হ্যাঁ
এরা খাইবো।
আচ্ছা, গরু উঠবো কোন থেকে? আমি তো সিস্টেম দেখি না। গরু তো এখন পর্যন্ত গরু আরে গরুই নাই। তো এখানে অনেকগুলো জলহস্তি, তো এখান থেকে সবগুলো আস্তে আস্তে উঠতেছে। সবচেয়ে সর্বপ্রথম এটা উঠে আসলো, এই আরেকটা উঠতেছে বাচ্চা। আয় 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 আয়। আর ওই পাশে খাঁচায় কাজ চলতেছে।
হুম, আয় আয়, হ্যাঁ ওঠ ওঠ, না ওটা উঠবে না, ওটা অন থেকেই মেরা দিছে। হ্যাঁ ইস, হ্যাঁ দে, হ্যাঁ ওঠ ওঠ, এ এই উঠে গেছে গা। আপনারা চিড়িয়াখানা আসবেন, যদি এই জলহস্তিগুলো দেখতে চান তাহলে চিড়িয়াখানার টিকিট কেটে সোজা চলে আসবেন বানরের ঘর। বানরের ঘরের থেকে সোজা একদম একটা পুষ্কুনি আছে, পুষ্কুনির পাশে বিশাল বড় একটি খাঁচা আছে, আর ওই খাঁচায় এই জলহস্তিগুলো রাখা আছে। তো চিড়িয়াখানা আসলে অবশ্যই জলহস্তিগুলো না দেখলে চিড়িয়াখানা মানে আসাই বৃথা। জলহস্তি, বাঘ, সিংহ এগুলো চিড়িয়াখানার মেয়ের আকর্ষণ, ময়ূর, সব প্রাণী চিড়িয়াখানার আকর্ষণ, কিন্তু তারপরে বিশেষ কিছু প্রাণী আছে। ওয়াও, হ্যাঁ শুরু করে দিছে। তো দর্শক, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার যদি নিত্য নতুন পশু পাখির ভিডিও সবার আগে দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওই যে আরেকটা, ওই যে ফাঁক দিয়ে আরেকটা উঠতেছে, তো ধীরে ধীরে সবগুলো আসবে, এই জায়গাটা ভরে যাবে। এই যে আরেকটা, এই যে আরেকটা ফাঁকটা বাড়িয়েছে, এই যে আরেকটা, এই যে আরেকটা। হ্যাঁ, তা আমি কিন্তু রীতিমতো বৃষ্টিতে ভিজে কিন্তু কন্টেন্টটা তৈরি করতেছি। এই যে কি বাবা আমাদেরকে চাইছে কেমনে, খাও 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 খাও, আস্তে আস্তে খাও। তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা পরবর্তী একটি প্রাণী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।